জাতিসংঘের উনআশিতম অধিবেশন ঘিরে নিউইয়র্কে বসেছে বিশ্বনেতাদের মিলনমেলা। একশো একানব্বই দেশের প্রতিনিধিসহ।
বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ও সংগঠনের পদস্থ কর্মকর্তাদের পদচারণায় মুখরিত উনআশিতম অধিবেশন।
তবে বিশ্বনেতাদের এই আয়োজনের মধ্যমণি হয়ে উঠেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আলোচনা সমালোচকদের ভাষ্যমতে এবারের অধিবেশন ছিল ইউনূসময়। পঞ্চাশ বছরের ইতিহাসে যা ঘটেনি এমন ঘটনা ঘটেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে। বৈঠকে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনসহ বিশ্বের বাঘা বাঘা নেতাদের সাথে, যা এক নতুন ইতিহাসের জন্ম দেয়।
ডক্টর ইউনূস মানেই নতুন বাংলাদেশ, ডক্টর ইউনূস মানেই ভেঙেচুরে নতুনের সৃষ্টি, ডক্টর ইউনূস মানেই এগিয়ে যাওয়া, ডক্টর ইউনূস মানেই ইতিহাসের নতুন সৃষ্টি, ডক্টর ইউনূস মানেই ইতিহাস। ডক্টর ইউনূস মানেই অবিশ্বাস্য সব অর্জন।
জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে নিউইয়র্কে অবস্থান করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার দীর্ঘদিনের পুরনো বন্ধু বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leader Stage অনুষ্ঠানে হাসি তামাশার ছলে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তৃতায় বিশ্ববাসীর কাছে নতুন বাংলাদেশকে তুলে ধরেন সহজ সরল ভাষায়।
Because these are the young people that uh, always been t- talking about, that the young people.
একেই বলে বন্ধুত্ব। বক্তৃতা দেওয়ার সময় এভাবেই খুনসুটিতে মেতে ওঠেন বিল ক্লিন্টন।
অনুষ্ঠানে বিগত সরকারের হত্যাকাণ্ড, স্বৈরাচারের বিরুদ্ধে ছাত্র জনতার প্রতিরোধ, শিক্ষার্থীদের ত্যাগ সাহস নিয়ে বুক পেতে দাঁড়ানোর প্রতিবাদসহ নানান ঘটনা বিশ্ববাসীর কাছে তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি শিক্ষার্থীদের আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে নতুন বাংলাদেশ গড়তে সবার সহযোগিতা কামনা করেন। বাংলাদেশের অভ্যুত্থানের কথা বলতে গিয়ে তিনি জানান, এখানে তাদের কয়জন প্রতিনিধি রয়েছে। এই সময় তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকীকে মঞ্চে আসতে বলেন। কিন্তু তৃতীয় যুবকটির পরিচয় জানা যায়নি। সে চট করে মঞ্চে চলে আসেন। সে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গীর কেউ না। পরে এই অপরিচিত যুবকটিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম একজন অনুপ্রবেশকারী হিসাবে তার ফেসবুক ভেরিফাইড পেজে পোস্ট করেন।
মূল কথায় আসি, ডক্টর ইউনূস শিক্ষার্থীদের কথা বলতে গিয়ে বলেন, তাদেরকে দেখতে অন্য তরুণদের মতো মনে হলেও আপনিও যখন তাদের কাজ দেখবেন, কথা শুনবেন, আপনিও অবাক হবেন। তারা সারা দেশ নাড়িয়ে দিয়েছে।
অনেক কিছু হয়েছে, কিন্তু তাদের ত্যাগ প্রতিশ্রুতি থেকে পিছিয়ে যায়নি। তিনি বলেন, তাদের বক্তব্য ছিল, আপনারা চাইলে আমাদের হত্যা করতে পারেন, কিন্তু আমরা পথ ছেড়ে যাব না। তিনি আরও বলেন, তারা যেভাবে কথা বলেন তা আমি কখনো শুনিনি। তারা নতুন পৃথিবী, নতুন বাংলাদেশ গড়তে প্রস্তুত, আপনারা তাদের সহযোগিতা করেন, যেন তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে। এই গুরুদায়িত্ব আমাদের সবার নিতে হবে। তিনি বিল ক্লিনটনের হাত ধরে বলেন, আপনি আমাদের সঙ্গে আছেন তো স্বপ্ন পূরণে? তিনি সেই সময় মাহফুজকে এগিয়ে দিয়ে বলেন, গণ অভ্যুত্থানের পেছনের কারিগর মাহফুজ আলম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।